নিজের মেয়ের কাছে পড়তে আসা ৮ বছরের এক বালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেফতার হলেন বছর ৫৮-র এক প্রৌঢ়। হুগলি সদর মহকুমার এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বুধবার সন্ধ্যায় বাড়ির কাছেই গৃহ শিক্ষিকার কাছে পড়তে যায় দ্বিতীয় শ্রেণীর ওই ছাত্রী। পড়ার ফাঁকে শৌচালয়ে গিয়েছিল সে। অভিযোগ, শৌচালয় থেকে বেরোতেই তাকে ধরে রান্নাঘরে নিয়ে গিয়ে যৌন হেনস্থা করে শিক্ষিকার বাবা। কাউকে না বলার জন্য মেয়েটিকে হুমকিও দেয় বলে অভিযোগ। যদিও বাড়ি ফিরে মেয়েটি তার মাকে সব খুলে বলে। এই বিষয়ে ওই বালিকার মা কি বললেন শুনুন।
আমাদের বাচ্চাটা বিকেল 5:30টার সময় বুধবার দিন পড়তে গেছিলো। পড়তে যাওয়ার পরে ওর বাবা মানে ওদের দেখাশোনা করে, ঘুরঘুর ঘুরঘুর ঘরের ভেতরেই করে। ওরা যা বললো, মেয়েটার বাবা, হ্যাঁ, যার কাছে পড়তে যায় তার বাবা এরকম দেখাশোনা করে। নিয়ে মেয়েটার টয়লেট পেয়েছে, মেয়েটা টয়লেটে গেছে। টয়লেটে যাওয়ার পরে মেয়েটা টয়লেট থেকে বেরিয়ে ছিটকিনি দিচ্ছিল, মেয়েটাকে হাতটা ধরে নিয়ে মেয়েটাকে রান্নাঘরে চলে গেছে। রান্নাঘরে যাওয়ার পরে মেয়েটার সাথে যা হোক তাই করেছে, মানে জামা প্যান্ট মানে খুলে যা করার করেছে মেয়েটার সাথে। এবার মেয়েটা বাড়িতে এসছে, ওর সাথে ওর বন্ধুও থাকে, ওর বন্ধুকে দিয়ে বলেছে বন্ধুটাকে যে আমার সাথে ম্যামের বাবা আজকেও এরকম করেছে। নিয়ে ওর বন্ধুটা আজকে বাড়িতে এসে বলে দিয়েছিল, সেদিনকে বাড়িতে এসে বলে দিয়েছিল কথাটা। নিয়ে আমি বলছি কি? বলছে হ্যাঁ। নিয়ে আমার বাবা ওনাকে জিজ্ঞেস করতে গেছে, জিজ্ঞেস করার পরে বলছে যে আমি তো হাত ধুতে ঢুকেছিলাম বাথরুমে। আমি বলছি কেন হাত ধুতে ঢুকবে? আমার বাবাকে আমি বলছি উনি কেন হাত ধুতে ঢুকবে, উনি তো একটা মেয়ে ছেলে, বাথরুম করছে যখন তার মানে উনি মেয়ে ছেলে তো, উনি হাত কেন ধুতে ঢুকবে না? হ্যাঁ, দীর্ঘদিনই করতো, মেয়েটাকে ভয় দেখিয়ে দেখিয়ে রেখেছিল। না, ভয়েতে বাড়িতেও কিছু বলেনি, কিচ্ছু বলতো না বাড়িতে, দীর্ঘদিন এরকম নাকি করে যেত ওর সাথে। হ্যাঁ, আতঙ্কিত হয়ে রয়েছে। যদি চাইতাম জলের বোতল দিত, নুনের কৌটো। ঠাকুর দেখতে নিয়ে গেছে, এমন কি দুর্গা ঠাকুর, বাচ্চারা বাইরে গেলে কি ভালো থাকে বাচ্চারা? ও বলছে কি আমি বাড়ি যাব। ওর একটা মানসিক টেনশন ধরে গেছে যে আমার সাথে দীর্ঘদিন, আবার 5:30 বাজলেই ওর মুখ চোখ অন্যরকম হয়ে যেত, বুঝতে পারতাম না কিছু। হয়তো আমরা ভাবতাম পড়াশোনা হয়নি এর জন্য এরকম করছে।
বৃহস্পতিবার থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। পক্সো মামলা রুজু করে শুক্রবার ধৃতকে আদালতে তোলা হয়। এই বিষয়ে বালিকার ঠাকুমা অভিযুক্তকে কঠোর শাস্তির দাবি তোলে।
আমরা চাইছি যে আমার নাতনির সাথে এরকম মানে ঘটনা ঘটিয়েছে তার কঠোর শাস্তি চাই, আর কিছু নয় আমাদের। মানে বাচ্চাটা এত কষ্ট পেয়েছে, বাড়ি যেয়ে হাউমাউ করে কাঁদছে, তার জন্য যেন মানে খুব গুরুতর যেন শাস্তি হয়, এইটাই আমি চাইছি। আর যেন কোনো বাচ্চার সাথে না এই ঘটনাটা ঘটে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।